বাস্তুদোষের জন্য কত কিছু করতে হয়। এই বিচে এক পিস জুতো কিনে ফেলেছি।
বাবা কতদিন পরে এই নূপুর কেন? আরে
Hello guys, good morning, welcome back in jolsanchi.
আজকে না অনেকটা ভোরবেলাতেই উঠেছি, বাট ওয়েদার দেখে না আর বেরোতে ইচ্ছা করলো না। আর এইগুলোই না এবার একটু একটু জল দিতে হবে, কারণ একটু ঝিমিয়ে গেছে, তবে সামান্য করে। কি ভাবছো ফুল? আরে না পাতা। পদ্ম গাছের না এই জিনিসটাই আমার সব থেকে ভালো লাগে। কাল বিকেল পর্যন্ত দেখে গেছি কিচ্ছু ছিল না, আজ সকালে উঠে দেখতে পাচ্ছি পাতা, মানে ফুল তো হয়নি, এখন পাতার আনন্দেই আনন্দ।
প্রতিদিন মা এসে আপডেট দেয়, আজকে আমি আপডেট দেব। প্রচুর শশা ধরেছে, প্রচুর ছোট ছোট।
এইটা সব থেকে আবার কি বলেছি জানিস, সতেরোই শ্রাবণের শিব পূজায় আমাদের গাছের শশা ব্যবহার হবে।
আচ্ছা, কোথায় নাকি চিচিঙ্গা ধরেছে, সেটা কই?
এই সেই দিকে, সেই দিকে যা, তোর পুরো মাথা সোজাসুজি, টাকা টাকা পুরো তাল কানা মেয়ে।
কোথায়?
এদিকে চিচিঙ্গা গাছ আছে, ওদিকে আমি আঙুল দেখাতে পারছি না।
ও, একটা হয়েছে না দুটো?
একটা কুমড়ো ফুল,
ও তিনটে তো ফুটবে, তাহলে তিনজন মিলে খেতে পারতাম।
একটা ফুলের কি হবে?
এমনই ওয়েদারে একটু যে দাঁড়াবো বৃষ্টি এসে যাবে এক্ষুনি।
আয় আয় আয়। এই যে সকাল সকাল আমাদের বাড়ি মিস্ত্রি চলে এসেছে। মায়ের পীরে, মানে এটা কত যুগ আগের আমার মনেই নেই, ওটাকেও আজকে ঠিক করবে। না আমি আমার ছোটবেলায় দেখেছি, হয় কোনোদিন
বাবা, দাদুর আমলের কি বলে এটাকেই ভুলে গেছি।
হাতুড়ি।
এই ধরতে হবে।
মা কোথায় গেলে? তুইও কি বসবি নাকি? বসবি?
কারোর ঘরের কিছু যদি কাজে লাগে তো আমাকে কন্ট্যাক্ট করে নিও। একদম আমি পিড়ে রেডি করে দিয়েছি ওই হাতুড়ি দিয়ে। এত সুন্দর যে বানালাম, মা আগে বসে দেখো, দেখো
ঠিক আছে।
কি সুন্দর হচ্ছে।
মাকে পুরো রাস্তার মধ্যেখানে বসে দিয়েছে, এই তুমি ওঠো।
আজ ফিস্টি হবে এখানে।
পছন্দ হয়েছে মা?
ঠিক আছে, এখন বসি না।
কি ঠিক আছে মানেটা কি? এত খেটে আমি করে দিলাম।
ভালো হয়েছে।
বলো ভালো। হ্যাঁ একদম।
আর একটা করবো।
এবার মনে হয় আমি বসবো তাতে।
অর্ডার পেয়ে গেছে রুম্পা সকাল সকাল। ওমা কোথায় যাবে চলে যাচ্ছ?
ওই তো জেরক্সগুলো জমা দিতে।
সব নিয়েছো? নাচের ভিডিও না, এই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। সমস্ত গয়না গাটি শাড়িকে টেনে টেনে বের করো, এবার নাও সেগুলোকে নিয়ে আবার গোছাও। যাই হোক, যেটা বলার জন্যে আমি ভিডিওটা এই মুহূর্তে অন করলাম, যে আমাদের এক jolsanchi কমেন্ট করেছে যে দিদিভাই তোমরা চাকরির পরীক্ষা কেন দিচ্ছ না? বিশ্বাস করো প্রচুর দিয়েছি, প্রচুর। দেখো নর্মালি vlog তো একটা নির্দিষ্ট টাইমের হয়, তার বাইরেও তো এই আবার কি হলো, তার বাইরেও তো অনেকটা সময় ধরো আছে। শাড়িটা এখানটা না গোজে আটকেছে এই মেয়ের দ্বারা না, যেটা বলছিলাম আরো তো ধরো অনেকটা সময় আমাদের কাছে থাকে। প্রচুর এক্সাম দিয়েছি, অ্যাকচুয়াল দিয়েছি কেন বলছি, এখনো দিই। সত্যি কথা বলতে তেমন একটা সুবিধে কিছু করে উঠতে পারিনি। আর যদি বলো নর্মাল ধরো যে সমস্ত প্রাইভেট চাকরি বাকরিগুলো হয়, আমি একেবারেই বলছি না যে ওগুলো খারাপ কিছু, বা যারা করে তারা বেস্ট, বাট এই টিউশন সামলে মাঝখানে ধরো কোনো প্রাইভেট স্কুলে জব করা না একটু কষ্টকর। আর আমি আমার ছাত্রছাত্রীদের নিয়ে তোমাদের মানে এখন আপাতত ইউটিউব ফ্যামিলিকে নিয়ে প্রচন্ড খুশি।
জলে কি দিয়েছে এত? কাল বাড়িতে পাস্তা হয়েছিল, আজকে একটু চাউমিন হবে। কালই পাস্তা খেলাম তো, না তার আগের দিন খেয়েছি, সরি তার আগের দিন খেয়েছি।
না খেতে খেতে উঠে এসেছি, আর কিছুই না। চপলওয়ালা দাদা ওর কাকু, দাদা হবে বল ভাই, দাদা কিছু একটা এসেছে।
দাঁড়িয়ে আছে। তুমি নর্মাল চপ্পল দেখাও আগে। সেই জন্য কখন ধরে তোমাকে ডাকছি।
বলি টুম্পারও বড়।
না দিদি,
না আমার একটু বড়, তবে ঠিকঠাক।
দিদি ঠিকঠাক,
এটা
আরে কত
এটা ছোট।
এটা ছোট দেখাচ্ছি, দেখো আইফোনের জুতো। লোক হাতে পড়লো, লোক হাতে আইফোন নেয়, তুই পায়ে।
আচ্ছা এই জুতো আমার নেই, এই জুতো একটু দেখাও না, এখন খুব ট্রেন্ডিং।
আমার আইফোন জুতো হেভি পছন্দ হয়েছে।
আচ্ছা আমি এইটা এইখানেই রাখলাম।
এই যে এইটা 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 আমার ব্যাপক পছন্দ হয়েছে।
হ্যাঁ
পরে আমার মনে হয়
আমার ছোট খুব
মাপের
ঠিক আছে রুম্পা।
দু একবার পায়ে দিলে অটোমেটিক সোজা হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাবে।
খুলে পড়ে যাবে, দাঁড়াও একবার হেঁটে দিই।
না
গোড়ালে বেরিয়ে চলে যাচ্ছে।
না, গোড়ালে বসলে বসলে পিছনে।
থাক থাক থাক,
আর
কিছু বলছে একশো তিরিশ টাকা বলছে মা।
একশো তিরিশ টাকা।
কাকিমা তুমি কোথায় গেলে?
এই আমাদের থেকে জুতোর দাম বেশি নিয়ে নিচ্ছে।
একশো তিরিশ টাকা বলছে। কি সুন্দর বুট বুট কিউট কিউট দেখতে, বলে আনাড়ি।
আমি আইফোনটাকে পছন্দ করলাম, এর আইফোনও পছন্দ হয়নি। একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একদম একশো টাকা।
হ্যাঁ হয়ে যাবে।
আবার যতবার আসবে ততবার তো নিচ্ছি। কি নেবে আজকে নাকি?
এই সে পুজোয় দেখা যাবে এখন।
তুমি একটা এই এনো, আমার পছন্দ হয়েছে। এক পিস জুতো কিনে ফেলেছি। আমার কাছে কথা হচ্ছে তোর সাইজে আমি ওই জুতোটাও আনলাম, তুই এই সাইজে ওটাও নিলি।
কারণ তোর অগাধ জুতো, তাই। কি কাকিমা? মাছ। দাঁড়াও, মালাইকারি হবে নাকি? এই দিকটা না আমাদের ঈশান কোণ হয়, মানে যখন ঘর হয় না মামা বলেছিল যে এই দিকটা আমাদের ঠাকুর ঘর হওয়া উচিত, বাট কাজক্ষেত্রে হয়নি। আমি সার্চ করে দেখলাম যে ঈশান কোণে মানি প্ল্যান্ট রাখা যায় না। পুরোপুরি বিশ্বাস করি তো এরকম বলতে পারবো না, বাট তবু বাস্তুশাস্ত্র অনুযায়ী আজ এটা যেহেতু আমাদের হাতে আছে আমরা করতে পারি। সো এটাকে আমরা ঈশান কোণ থেকে সরিয়ে পূর্ব দিকে লাগাবো।
তো কোথায় লাগানো হবে একটু প্লিজ দেখিয়ে দে, মা তো অনেকক্ষণ ধরে ওয়েট করছে।
এই যে আমরা এইখানটা লাগাবো, এইখানটা। এই ইটটা তোলো মা, তুলতে পারবে?
এই বিচে ওটো ওটো দেখি তুমি উঠে তো হবে
গেল কোথায়? কি অবস্থা আমাদের এখানে, জল কাদা হয়, এখানে ইটের ফাঁকেও বিচে। মানে বোঝো, আর একটু হলে মাকে নিত।
সেটাই তো। এটা হচ্ছে ঝাঁটা। হুম দিদি সাবধানে, হ্যাঁ মা সরে যাও, দিয়ে হপকা ওই
ওদিকে না এদিকে মারতে হয়।
ওর তলাতেই আছে। মার হয়েছে হয়েছে হয়েছে, আস্তে। হ্যাঁ হ্যাঁ ফেল দাও ফেল দাও ফেল দাও। বাপরে এখানে ইট ফিট রাখা আছে, মানে এগুলো যে এত পাতা আছে এর ভিতরে ভিতরে যে কত জায়গায় বিচে আছে,
আর ইটগুলো না না দিলেও নয়, পুকুরের ধারে ঘর, কাদাগুলো ধুয়ে ধুয়ে বেরিয়ে যাবে, আর জমিটাও না ক্রমশ কমতেই শুরু করেছে।
বেরিয়ে যাবে। হ্যাঁ
এই মানি প্ল্যান্টটা না আমি ওই জন্যই এনেছিলাম যে বাড়ির সামনে বসাবো, তখনই এই বাস্তু নিয়ে কথা হচ্ছিল আর কি, আমি এখানে রেখে দিয়েছিলাম, এটা আজকে ওদিকেই শিফট হবে। যা আছে ভালো মতো হয়ে যাবে।
বাস্তুদোষের জন্য কত কিছু করতে হয়, আর করতে গিয়ে না এর ডাঁপটা খুলে চলে গেছে কাস্তের।
তো এবারে শিকড় বের করতে পারলাম না, জবা গাছ না বর্ষাকালে এমনি লাগিয়ে দিলেও হয়ে যায়, ফেলে দিলাম। সেদিকে না কলমি শাক কাদা হচ্ছে, আমি তড়িঘড়ি করে চলে এলাম। তিনজন থাকলে আমাদের গন্ডগোল পাকা। প্ল্যানটা লাগিয়ে নেওয়ার পর না এই বোলটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। And ignore my dressing table please. আজকে আমরা এই আলমারিটা গুছোবো, মানে মাথায় হাত।
আজকে শুধু এইটুখানি হবে, হ্যাঁ, জুয়েলারি জায়গাটা করা হোক।
আমি না আমাদের অ্যাকচুয়াল যে আলমারি সেটা কাপড় জামা থাকে সেটা গোছাতে এত ভয় পাই না, এটার মধ্যে কি নেই আর যথেচ্ছভাবে। আমরা রথ দেখতে যাই, এখান থেকে সব বের হয়, নাচ হোক এখান থেকে সমস্ত বের হয়। আমি জানি না, আমি শুরু করি।
তুই বার কর, বার করে বিছানায় শুধু রাখ।
কি করে সম্ভব এগুলোকে গোছানো?
গোছানো হলো। যাওয়ার সময় না আমার এটা খুব পছন্দ হয়েছিল, কেকটা কত সুন্দর দেখতে না?
দারুণ দেখতে, খেতেও ভালো হবে। আমারটা আমারটা আমারটা।
মা দুটো এনেছে তোর।
ও মা একটু নিয়ে যাও।
আসলে মা খাবে না, এটা নাকি খেলে চোঙা চোঙা গন্ধ লাগে।
ঘুম হলো তোর? হলো ঘুম? আমি জানি অনেকেই তোমরা এই বাস্তুশাস্ত্র এই সমস্ত ব্যাপারগুলোকে বিশ্বাস করো না। সত্যি কথা বলতে আমরাও করতাম না, ছোটোবেলায় তো একদমই করতাম না, হেসেই উড়িয়ে দিতাম। বাপিও করতো না। বাট তারপর থেকে কিছু কিছু এমন ঘটনা ঘটেছে না, আমার বাবার কথা ছাড়ো, ও বাড়ির কাকা, আর সব থেকে বড় কথা কি জানো, আমাদের বাড়িতে নর্মালি মানে কেউই ধরতে গেলে থাকে না। ছোট ঠাকুমার ছেলে বলো, মেজ ঠাকুমার ছেলে বলো, কেউ এখানে নেই। নান্টুদের কথা তো তোমরা জানো, আরও কাকারা আছে, তারা কেউই আমাদের বাড়িতে মানে এখানে থাকে না, কর্মসূত্রে বেশিরভাগ জন বাইরে। সো আমাদের একবার কোনো কারণে কোনো জ্যোতিষী, একদমই ঠিক শুনেছ, কোনো জ্যোতিষী বলেছিলেন যে আমাদের ঘরের বাস্তু ব্যাপারটা ঠিক নয়, চারিদিকে পুকুর এসে আমার তো ঠিকঠাক মনেও নেই। তাই আজকে যখন ইউটিউবে স্ক্রোল করতে করতে না মানি প্ল্যান্টের ওই ব্যাপারটা দেখলাম, দেখো ভয় পেয়েছি কি করে বলবো, ঠিক হয়তো ভয় পেয়ে নয়, বাট কিছু একটা আশঙ্কা করে না আমি ওই গাছটাকে সরিয়ে দিলাম। ওনারা বলেছিলেন উত্তর পূর্ব দিক হলে ভালো হয়, বাট পুরো উত্তর পূর্ব দিকে তো আমাদের হওয়া সম্ভব নয়। কি জ্বালা রে বাবা, আমি যখনই বলছি আমি বলছি অফ করেছি, আমি যখনই বলছি ওখান থেকে একটা কাক কাকা করেই যাচ্ছে। চটপট বলে নিই। যাই হোক, উত্তর পূর্ব দিকে তো আমাদের বসানো সম্ভবপর নেই, ওদিকে অন্য মানে মাটির ঘরটা আছে, তো আমি পূর্ব দিকেই বসিয়ে দিলাম। স্টপ আছে। তো সব ব্যাপারে এই মুহূর্তে মোটিভেটর তো আমরা তোমাদেরই মানি, তোমরা যদি এই সমস্ত ব্যাপারে কিছু জেনে থাকো প্লিজ সাজেশন হিসেবে কমেন্টে জানিয়ে দিও। কলমি শাকের চচ্চড়ি, কুমড়ো ভাজা, পটলের ঝাল, আলু পুর দেয়া। বাবা কতদিন পরে এই নপুর কেন? হ্যাঁ রে,
আমার ইচ্ছে গেল, অনেক দিন থেকে ভাবছি একবার বার করবো, বার করে পরবো।
এখনো যেমন তেমন আছে। ও
হ্যাঁ ভরাট।
যা জঙ্গল হয়েছে মা, আজকের মতো কাজ তো এতটা হয়েছে, অনেকটাই করেছে মা। বর্ষাকালে না বেশি ভালো পরিষ্কার হবেও না, আবার হয়ে যাবে। এই গাছটাকে বোধহয় বাঁচানো সম্ভব না, এখানটা না শুকিয়ে যাচ্ছে। বোঝ, এখানে কে পেরেক রেখেছে।
ফিরতে একটু দেরি হয়ে গেল, মানে বসে অনেকক্ষণ গল্প করেছি, মন ভরে গল্প করেছি। চলো গিয়ে তাস খেলতে হবে, চলে এসেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.